আপনি দ্রুত নির্বাচন দিন, যে নির্বাচনের জন্য এই 17 বছর এতক্ষণ গুম হয়েছে, যে নির্বাচনের জন্য লক্ষ লক্ষ লোক কারাবরণ করেছে, আর আপনি সেই কাল বিলম্ব করছেন, হয়তোবা সেই শেখ হাসিনার পথে হাঁটছেন। এই রেজাল্ট আগামী দিনে আপনার জন্য কিন্তু ভয়ঙ্কর হবে। আপনি ভুলে যাবেন না, এই বাংলাদেশের মানুষ যেমন করে প্রতি শেখ মুজিবকে তার বিরুদ্ধে উঠে দাঁড়িয়েছিল, হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আপনার বিরুদ্ধে কিন্তু সেভাবে ফুলে ফেসে দাঁড়িয়েছে। দ্রুত নির্বাচন দিয়ে এদেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করুন। শেখ হাসিনা আদালতের রায় মানে নাই এমন শব্দ না, অর্থাৎ শেখ হাসিনা আদালতকে সেদিন দলীয় আদালতে পরিণত করেছিল। আজকে কেন আমরা ইশরাকের জন্য এখানে প্রতিবাদ সভা করব? কেন ইশরাকের জন্য তারা সেই দিন সেই নগর ভবন অচল করে দিয়েছে? কেন ইশরাকের জন্য আজকে লক্ষ লক্ষ লোক সেই আমাদের সরকার প্রধানের বাসভবন মুখী রওনা হয়েছে? সমস্ত কিছুর মূলে আপনারা আদালতকে প্রত্যাখ্যান করছেন। যে আদালত বলেছে, যে আদালত সরকার, যে আদালত রায় দিয়েছে, সেই জনতার মেয়রকে শপথ নেওয়ার জন্য যে রাষ্ট্র, যে নির্বাচন কমিশন থেকে তাকে গেজেটভুক্ত করেছে মেয়র হিসাবে, আজকে তার বিরুদ্ধে তাকে মেয়র হিসাবে শপথ দিতে দিচ্ছেন না। এখানে অনেক পরিকল্পনা, আমার মনে হচ্ছে কোন পরিকল্পনা আপনাদের মধ্যে জেগেছে, রাষ্ট্র দখলের স্বাদ জেগেছে, অবৈধভাবে রাষ্ট্রে থাকার স্বাদ জেগেছে। আপনাদের বিরুদ্ধে কিন্তু সেই জনগণ, যে কথা আগে বলেছি, ফুলে ফেসে উঠেছে। দ্রুত নির্বাচন দিন, আর আজকে কালকের মধ্যে এই রায়ের আদেশ মেনে দ্রুত আমাদের ইশরাককে নগর ভবনে বসার শপথ দিয়ে দ্রুত তাকে মেয়র হিসেবে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হোক, আর নয়তোবা আপনাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন অপেক্ষা করছে, যে আন্দোলনে তছনছ হয়ে আপনাদের বিদায় নিতে হবে। আপনারা নিরপেক্ষতা হারিয়েছেন। আমি সরকার পক্ষকে বলতে চাই, আমি প্রফেসর ইউনূসকে বলতে চাই, যাদেরকে যে সমস্ত, আমি অর্বাচীন বলতে চাই না, যে সমস্ত ছাত্র নেতাদেরকে দায়িত্ব দিয়েছেন, তাদের মধ্যে ভাগ বাটোয়ারা করে এক গ্রুপ দিয়ে নির্বাচন, এক গ্রুপ দিয়ে আপনারা দল গঠন করিয়েছেন, আবার আরো গ্রুপ, তাদের আরো গ্রুপ সরকারের মধ্যে রেখেছেন। এখানেই আপনাদের এই সরকারের প্রশ্নবিদ্ধ হয়েছে যে আপনারা রাস্তায় নেমেছেন, আবার সরকারের ভিতরে এসে থেকেছেন। তাই নিজেকে প্রমাণ করুন, আপনারা জনগণের, কোন দলের নয়। প্রমাণ করতে হবে আপনারা সর্বসাধারণের। এই প্রমাণগুলো হবে জনতার মেয়র ইশরাককে এখন শপথ দিয়ে প্রমাণ হবে, দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে, প্রমাণ হবে সমস্ত মিথ্যা মামলাগুলোকে প্রত্যাহার করে তখনই মানুষ বুঝতে পারবে প্রফেসর ইউনূস সত্যিকার একজন নিরপেক্ষ মানুষ, সেখানে অবস্থান আছে। আর যে সমস্ত প্রশ্নবিদ্ধ ছাত্ররা, সে আসিফ বলেন।